লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার লজ্জা করে, বুক করে দুরু দুরু টুটুং টুটুং টু, প্রথম দেখার শুরু। ই বাবা, কেন এই গানটা করলাম? আজকে তো উলালা ডে, মানে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা দিবস। আর এই ভালোবাসা দিবসে টুকলি আর বামনও পিছিয়ে নেই। এইবার জোরদার ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে গো। প্রত্যেক বছর ভ্যালেন্টাইন্স ডেতে না আমি কিছু না কিছু কিনি, বুঝলে তো দর্শক বন্ধুরা, কিন্তু এই বছর কিচ্ছুটি কিনলাম না, মানে কেনার আর কি নেই, প্রয়োজন নেই আর কি, সেই বুঝে মানে অন্যরকম প্ল্যানিং প্লটিং চলছে তো আমার, সেই কারণে। কি প্ল্যানিং প্লটিং চলছে সেটা নয় পরেই বলবো। আচ্ছা, একজন কমেন্টস করেছে কমেন্ট সেকশানে যে আমার বোন আর বোনের বর এসছে, ঠিক আছে, তো তাদের কেন ডাইনিং টেবিলে খেতে দিইনি। সত্যি কথা বলতে দেখো, Bengali Vlogger Moumita একেবারেই সত্যি কথা বলে, মিথ্যা কথা বলা পছন্দ করে না। তো বিষয়টা হচ্ছে দেখো, আমার যে ডাইনিংটা সেখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দরজা আর কি। হ্যাঁ, মানে বড় ডাইনিংয়ে এরকমভাবে কেটে গেছে। তো পুরোনো দিনের বাড়ি, আর এই বাড়িটা আমি এর আগেও বলেছি হয়তো তোমাদের, এই বাড়িটা আমার হাজবেন্ডরা কিনেছে, বুঝেছো, মানে ভাড়া থাকতে থাকতে কিনেছে, নিজেরা তৈরি করেনি, তার ফলে নিজেদের মতন করেও হয়নি। আর আমার যেহেতু বর্তমান একটা ফ্ল্যাট রয়েছে নিজেদের আর কি, তো সেই কারণে এই বাড়িটা আর উপরে বাড়ানোর কথা আমরা ভাবছি না, কারণ ভবিষ্যতে আমরা এখানে থাকতেও পারি, নাও থাকতে পারি। আচ্ছা, এবার আসলো ডাইনিং টেবিলের কথা। তো দেখো, ডাইনিং টেবিল কেনার ইচ্ছা আমার আছে, সত্যি কথা বলতে ডাইনিং টেবিলটা যেরকম ডাইনিং টেবিল হয় সেটটা, সেটা কিন্তু আমার নেই। হ্যাঁ, তবে আমাকে অনেকেই বলেছে প্লাস্টিকের মানে ফাইবারের যেগুলো হয়, একটা চেয়ার টেবিল কিনে রাখবে, লোক আসলে ওরকম পেতে দেবে আর তারপর আবার তুলে নেবে, কিন্তু ওটা রাখারও আমার বাড়িতে সমস্যা আছে, ঠিক আছে। তো এইবার ডাইনিং টেবিল নেই বলে যে ডাইনিং টেবিলের ব্যবস্থা করতে পারবো না, এটা কিন্তু যে বলেছো সে ভুল বলেছো। আমার বারান্দায় ডাইনিং টেবিলের মতনই টেবিল আছে, এবার তার তলায় আমার গ্রসারি প্রচুর আইটেম ভরা। এবার যদি চেয়ার লাগাতে যাই তো চেয়ার আমি লাগিয়ে দিতে পারবো, দুই তিনজন মানুষকে অনায়াসে ওখানে দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু আমার বাড়িতে যারা এসছিল তারা নিচে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেছে, ঠিক আছে। ওই চেয়ার টেবিলে হচ্ছে গিয়ে কি বলে, কেউ খায়নি তা না, এর আগে অনেকেই এসছে, তারা কিন্তু ওই চেয়ার টেবিলে বসেও খেয়েছে দুজন করে, ঠিক আছে।
মানে যেরকম আগেকার দিনে যে পড়ার টেবিলগুলো হয়, তোমরা দেখেছো নিশ্চয়ই, তো সেই রকম, ঠিক আছে? তো নিজেদের বাড়িতে থাকি, এইটাই সব থেকে বড় কথা। আর ভবিষ্যতে একটু এই বাড়িটাকে রিমডেলিং যখন আমরা করব, তখন ডাইনিং টেবিলের একটা পরিকল্পনা আছে, মানে আমার মন পার্সন ডাইনিং টেবিলটা কিনবো, ব্যাপারটা বোঝাতে পারলাম? তো সেই কারণে এই মুহূর্তে আর ইনভেস্ট করে ওই ফাইবার মাইবার ওই সব আমার পছন্দ নয়, পয়সা ইনভেস্ট করছি না। তো যাই হোক, ক্লিয়ার করলাম। এইবার হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে গো, ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স উইক। তাই টুকলি একেবারে মডার্ন সেজেছে গো, মডার্ন। টুকলি এখন ভীষণ মডার্ন, দেখেছো? একেবারে টাইট গেঞ্জি, মানে নাইটি টাইপের গেঞ্জি পরে নিয়েছে, তার সঙ্গে পেন্টু উলালা লালা লুলু লুলু পেন্টু পরেছে, লুলু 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 লালা লিলি পুলু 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 আর কি, পেন্টুলুন পরেছে টুকলি। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, তোকে হ্যাভি লাগছে টুকলি। না না, টুকলির কমেন্ট বক্সে অনেক দর্শকরা বলেছে টুকলিকে খুব ভালো লাগছে, কিন্তু দেখো যদি বুড়ো বয়সে এরকম চুড়ি সাজার চেষ্টা করে না, যথেষ্ট হাস্যকর লাগে। তবে হ্যাঁ, টুকলির কি মনে সাজ জাগে না? হ্যাঁ, একটা কথা জানবে, কুজোরও না চিত হয়ে শোয়ার স্বপ্ন জাগে। তাহলে কি টুকলি পড়বে না? পড়বে না ওরম প্যান্টুলুন আর ওরকম গেঞ্জুলুন পড়বে না? পড়বে, অবশ্যই পড়বে। পরে টুকলি স্মার্ট টু গাল সাজবে, স্মার্ট টু গাল সেজেছে টুকলি, স্মার্ট টু, খুব স্মার্ট টু হয়ে গেছে কিন্তু টুকলি আমাদের, বুঝতে পেরেছো? একেবারে একদম মানে ফাইন ফিট, একেবারে টুকলি হচ্ছে উলালা উলিলি। এই মানে ভ্যালেন্টাইন্সে টুকলিকে ফাটিয়ে দেবে, পর্দায় ফাটিয়ে দেবে টুকলি। বোঝাতে পারলাম তোমাদের? কে ফাটাবে? বামন, দেখো ওখানে পর্দায় ফাটিয়ে দেবে, মানে কি ফাঁস করবে আবার কে জানে। না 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 না, মানে আমি বলি সাত ভাই ট্যানটানা মাথায় কি বোধ শক্তি কিছু কি অভাব? হ্যাঁ, সাত ভাই ট্যানটানা তোমাদের হচ্ছে গিয়ে কবে ওদের, মানে কবে ওদের কি বলবো, ওটাকে কি বলে, দাঁড়াও, লিভিং টুগেদার ডে, হ্যাঁ, তার অ্যানিভার্সারি, সে কত বছর ধরে লিভিং করছে সেইটাই ভুলে গেছে। ওরে বাবা, 10 বছর বানিয়ে দিল। আগে 8 শুনছিল, 8-এর পরে 9 হয় না, হঠাৎ করে 10 হয়ে গেল। 7 থেকে 8 হলো, 8 থেকে 9 হলো না 10 হয়ে গেল ডিরেক্ট, জানি না, I don't know, I don't know. যাই হোক, তো তারপরে টুকলি এরকম স্মার্ট টু সেজে আজকে ডিম কষা করে দিয়েছে বামনকে। এখন রোম্যান্স বলি, কার মাথায় যে টুপিটা পরিয়েছে এইটাই বুঝতে পারছি না আমি, বুঝেছো? ওই যে এখন রিকভারি করছে না লোন, সেখান থেকে কমিশন টমিশন খেয়ে বোধহয় খুব টুপি পরিয়েছে, নাকি বিদেশ থেকে টাকা আসলো কে জানে। হামিমা কি টাকা দিল নাকি ওই দেশের বেটি হামিমা টাকা দিল কি জানে। খুব মানে কেনাকাটির ধুমটা বেশি পড়ে গেছে আর কি। এই কথা বললেও বলবে লো সবই বাবার আশীর্বাদ, আমরা দাঁড়াচ্ছি, মেনে নিতে পারছে না, আস্তে আস্তে অনেক কিছু দেখতে পাবো। যাই হোক, তারপরে ডিম কষা টষা করে হ্যাঁ, তো বামনকে নিয়ে চলেছে হচ্ছে রোম্যান্টিক জিনিস কিনতে, ঠিক আছে? রোম্যান্টিক জিনিস সেটা কি? সেটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ আর সেই সাথে পলা রিং। এই মানে কি বলবো, রক্ষিতা দিবস বলবো, যাই হোক, এই দিবসে টুকলি আর কি একটা এতদিন যে বামনের জন্য খেটে পেটে এত কিছু করলো, তার জন্য তো টুকলির একটা কিছু পেতে লাগে বলো। সেই কারণে টুকলি বামনের কাছ থেকে আদায় করে নিয়েছে একটা পলা রিং, সেই সাথে বামনকে স্মার্ট ওয়াচ গিফটও করেছে। দোকানে গিয়ে তো বামন যা করছে, বাপরে বাপ, মানে স্মার্ট ওয়াচ পেয়ে এই সেই। যাই হোক, একটু বামন বুঝে নেওয়ার চেষ্টা করছি। বলি বামন, স্মার্ট ওয়াচ কিনতে গেছে, নিজের মোবাইলটাকেই বাড়িতে ফেলে রেখে এসছো, কি ক্যাবলা গো তুমি বামন। ওটা কি ঠেকে ফেলে এসছিলে নাকি তুমি, না বাড়িতে ফেলে এসছো? ঠেক থেকে কি তুলে নিল নাকি টুকলি? হ্যাঁ, তো যাই হোক, সেটা তো হলো। তারপরে বাড়িতে গেছে, মানে বাড়িতে গিয়ে টুকলি মানে ভ্যালেন্টাইন্স ডেতে এইবার ফুলশয্যা, মানে ফুলশয্যা তো হয়েই গেছে, মানে ফুল শয্যা মানে হাফ শয্যা হয়েছে, এইবার ভ্যালেন্টাইন্সে পর্দা ফাটিয়ে ফুল শয্যা হয়ে যাবে একেবারে। হ্যাঁ, আমরা দেখবো টুকলি আগের বছর ক্যান্ডেল ডিনার দেখেছি, এবছর এজ পেঁচাল করতে হবে। আমি বলি না এজ পেঁচাল করতে হবে, আমি এজ পেঁচাল বললেই টুকলি এজ পেঁচাল সব কিছু নিয়ে হাজির হয়ে যায়। আমার কথাটা টুকলি বেদ বাক্যের মতন মনে করে। মানে কি বলবো, বামনের মায়ের কথাও অতটা শোনেনি, বাবা মায়ের কথা ওদিকে গুরুজন বলে আখ্যা দেয়, যতটা টুকলি আমার কথা শোনে। I like it baby, I like it. তো যাই হোক, যেটা বলছিলাম আর কি দর্শক বন্ধুরা, তারপরেই আদো আদো শরীরে দেখালো, বলে এই বামন, বামন নাকি বলেছিল যে নিলে কমা কেন দামি জিনিস নেবে, তবে বামন এখন ফুল স্মার্ট টু বয় হয়ে গেছে, ফর্মাল শার্ট পরে বামন স্মার্ট টু বয়, বামন চলবে, দৌড়াবে, তোমার এই স্পিরিটটাই আমি চাই বামন, ঠিক আছে, তোমার জন্য। আর টুকলির জন্য এরকম আঙ্গার, মানে আঙ্গার ডা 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 ডা, মানে টুকলিকে এত সুন্দর লাগছে এরকম আঙ্গার। এখন টুকলি লিপস্টিক পরে এরকম করে, আবার লিপস্টিক দেখায়, রোজ লিপস্টিক পরে। ভাও টুকলি লিপস্টিকটাকে কিনেছো সদ্ব্যবহার না করলে হয়, রোজ লিপস্টিক মেখে যাবে, তাতে ঠোঁট থাকুক চাই না থাকুক, মানে ঠোঁটের মানে দেখো রোজ লিপস্টিক লাগালে কিন্তু স্কিনে ড্যামেজ হয়ে যায়, সেই স্কিন ড্যামেজ হোক চাই না হোক, তুমি লিপস্টিক কিনেছো তাই রোজ লিপস্টিক ঘষে ঘষে এমনি এমনি করে ঘষে ঘষে যাবে, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়।
তো কথা হচ্ছে যে সরি, আমারও কাশি, টুকলির আজকে কিন্তু কাশি হয়ে গেছে ব্লগ, আমারও কাশি হচ্ছে। তো যাই হোক, আমি ওষুধ খাচ্ছি তবুও সারছে না, বুঝলে, একটু টাইম লাগবে হয়তো। আচ্ছা, তারপরে মানে বামন একটা ড্রেস এনেছে, সেই ড্রেস টুকলির হয়নি জানো, সেই ড্রেস অ্যাকচুয়ালি টুকলির হয়েছে, ওইটা অনলাইন থেকে কিনেছে, যেটা সকালে পরে টুং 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 করছিল, হ্যাঁ, ওটা বামনই কিনে দিয়েছে। বাট টুকলি বলছে না, তোমাকে আমি একেবারে মানে গ্রেট বামন বানাবো, <laughs> তাই গ্রেট গিফট দিতে হবে, পলা রিং নিতে হবে। তাই টুকলি বলছে সোনাটা বড় কথা না, তবে বামনই তো তোমার সোনা, বামন তোমরা হিরে মানিক তো নয়, বামন শুধু সোনা, সোনা বাবু বাবু। আচ্ছা, তারপরে টুকলির কথাটাই বলি। টুকলি আবার বলছে যে আজ মোদের বাড়ি খুশির দিন, তবে খুশি মানে ফ্রিতে গিফট পেলে খুব খুশি, খুব খুশি বামন। তারপরে বলছে যে আজ ঘর বাড়ি ছেড়ে আমি হয়েছি স্বাধীন। বলছে ঘর বাড়ি ছাড়বো না, ঘর বাড়ি থেকে তো লাত খেয়েছো, ঘর বাড়ি ছেড়েই তো এসেছো টুকলি বামন, তোমাকে কি ওই বাড়িতে, ওই বামনের বাড়িতে কি থাকতে দিয়েছে? ওখান থেকে লাত মেরেছে। এইটা তো ভাড়া বাড়ি না, ওইখান থেকে মানে ছেড়ে আর কোথায় স্বাধীন হবে। তবে আমি চাই তোমরা এবার এত কিছু আমরা দেখছি, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে দিন কিন্তু ফুল সজ্জা দেখতে চাই, তারপরে হানিমুন দেখতে চাই। আমাদের কত দিনের প্রত্যাশিত আশা, টুকলি প্লিজ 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 তুমি এই প্রত্যাশিত আশায় জল ঢেলো না, তুমি প্লিজ এই আমাদের প্রত্যাশিত আশা পূরণ করে দাও দিনি। হ্যাঁ, তারপরে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এখন দেখো টুকলি কার মাল ঝেড়েছে কে জানে, বহুত মাল ঝেড়েছে, ফল টল কিনে টুকলি একদম স্মার্ট হয়ে গেছে, প্রচুর ফল টল কিনেছে, ঠিক আছে, সেটা আবার দেখছে মানে বড়লোকস টুকলি, এখন বড়লোকস। টুকলি নিজেই বলেছে আমার আয় উন্নতি মানে চরম সীমায় যাবে। টুকলি আবার বলেছে যে আমরা কারোর ক্ষতি চাই না বলে আমার ক্ষতি হয় না, তাই বাবু? ও তাই, আমিও তোমার ক্ষতি চাই না। দেখো তোমাকে কি সুন্দর লাগছে, আমি বললাম তোমাকে পুরো শিম্পাঞ্জি বেটি লাগছে, বলে দিলাম তো, আমার দর্শকরা এটাই বলবে। আচ্ছা যাই হোক, না আমি বলছি তোমাকে ফুলমতি লাগছে, হ্যাঁ তোমাকে ওই ফুলদি, ফুলদি থেকে গুলদি, গুলমতি লাগছে, গুলমতি। হ্যাঁ আমি কিন্তু তোমাকে বেস্ট কমপ্লিমেন্ট দিলাম টুকলি, কমপ্লিমেন্টটা নেওয়া শেখো। হ্যাঁ best best good good compliment দিচ্ছি, কেন তুমি নিতে পারছো না বলো তো টুকলি, কেন নিতে পারছো না? হ্যাঁ টুকলি বলছে আমরা কারোর ক্ষতি করি না, শত্রু মিত্র উভয় ভালো থাকে, এই রকম মনোভাবই রাখবে। আমি যেরকম তোমার ভালো কিসে হয় সেই কথা সারাদিন সর্বত্র চিন্তা করি। তুমি নিজেও বলেছো যে তুমি লাইক এ সেলিব্রিটি, মানে কিছু কিছু মানুষ তোমাকে নিয়ে দিন রাত্রি, মানে সকালবেলা উঠেই তোমার কথা চিন্তা করে, রাত্রিরে তোমার কথা চিন্তা করে। তাহলে ভাবো, ভগবানের কথা অত চিন্তা করে না, তোমাকে ভগবানের দরজা দিয়েছে, সেটা নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? কখনো অভিশাপ দেবে না। আর ভ্যালেন্টাইন্স ডেতে নতুন কিছু করবার চেষ্টা করো, হ্যাঁ, পারলে একটু ফুলশয্যার খাট সাজিয়ে আমাদের একটু দেখাও প্লিজ। ফুলশয্যাটা করো, আমাদের মানে এত আকাঙ্ক্ষিত একটা আশা পূরণ করে দাও। আচ্ছা, এবার কমেন্টস পড়ে নেওয়ার বালা। টুকলির আজকে সকালের ড্রেসটা পরা দেখে খুব হাসছি। ওর যাকে নকল করছে, যা না বাবনের ভাইয়ের বউ, যা বলবে না, কারণ ও তো লিগাল ওয়াইফ না, ঠিক আছে? কোথায় এসে দাঁড়িয়েছে ওই ড্রেসটা সত্তরে বুড়িকে মারায়। যতই টাইট ফিটিংস কচি কাচ্চি কালি উমার জেলি সাজুক, সেই বুড়ি বেটি লাগছে। ও বাবা গো, গড়াগড়ি খেয়ে পুরো আজকে আরও বেশি গরিলা মনে হচ্ছে। বামনের ভাইয়ের বউকে নকল করছে, পাগল হয়ে যাচ্ছে সত্যি। বামনের ভাইয়ের বউকে কপি করছে, কোন দিন দেখবে ওকে পাল্লা দেবেই। টুকলি যখনই ভিউ কমে যায়, টুকলি তখনই টাইট ফিটিংস কিছু পরে, আমি বলছিলাম সেদিন তোমাদের। তারপরে মানে শর্ট পরে একটু দেখানোর চেষ্টা করে, বুঝেছো? গুল দিয়ে একটু দেখানোর চেষ্টা করে, তো সেই প্রচেষ্টাই টুকলি আছে, ঠিক আছে? আচ্ছা, ও মা, সে তো তোমার নামও নেয়নি, কিন্তু তুমি নিজেও ঠিক চিনে ফেললে। কার কথা বলছো হে? যাই হোক, তোমাকে আমি বেশি বার্তা দিলাম না, ঠিক আছে? ওই দেড় ফুটিয়া মানসিকতা প্রতিবন্ধী মাতালটার থেকে বড় পরগাছা পৃথিবীতে আর কেউ আছে? সত্তরে রাখেলকে বাড়ির ঝিগিরি করতে এনেছে, তাই বিটকেলটার দুবেলা জুটছে এক্কেবারে। বামন জানে যে 70 বলো চাই 80 বলো, ভাই আমি কুইরা, আমি বসে খেতে চাই, ঠিক আছে? কিং এসে টুকলিকে কিস করবে। কিং এসে কিস করবে, ভ্যালেন্টাইন্স ডেতে কিস করতেও পারে। তোমার বোনের বর অনেক বড় বড়, সাত ভাই টানটানা বলছিল। তোমার ডাইনিং টেবিল নিয়ে খুব চিন্তা করছিল, টুকলির মতন ভিখারি সবাই না। যাই হোক, আমি তো ডাইনিং টেবিলের গল্প বললাম। আর বড় বলতে দেখো, রব দে বানা দি জড়ি, ভগবানের ওই উপর ইয়ে থেকেই আসে জড়ি, বড় তো হতেই হবে, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে দেখো, ওরা সুখে থাকুক, হ্যাঁ, সংসার গুছিয়ে করুক, এইটাই চাও, ঠিক আছে? বয়সে বড় ছোট মানে বয়সে বড় তো হতেই হবে স্বামীকে, তাই না কি? তো যাই হোক, আবার অনেকের বয়স আন্দাজে মুখ কিন্তু বাচ্চা বাচ্চা লাগে, এটাও কিন্তু একটা ফ্যাক্ট, ঠিক আছে? ও কত হুমকি দিয়েছিল, অনেক কিছু করবে, এখন বলছে সব ছেড়ে দিচ্ছি। ওর হাওয়া ফুস। মাতালটাকে বলছিল ও তার জিভ ছিঁড়ে দেবে, কোথায় এইসব শুনবে না, পাগল বলে তাড়িয়ে দেবে। ওর সব গুল পোস্ত এক চিমটে, বাকিটা বুঝে নাও। পোস্ত এক চিমটে, সত্যি বাকিটা মিলাবাট, মানে চার মগজ আছে। বুড়ি এমন ফাটা কপাল যে পরগাছার কাছেই 20,000 টাকা ধার চেয়েছিল। ওর সম্মানের জীবন বুড়ি যে যারা লাথি মেরে রামপ্যাদানি দিয়ে বার করে দিয়েছে, যারা বুড়িকে একটা জঞ্জাল আস্তা কুড়ের সবটাই বড় আবর্জনা ছাড়া কিছুই ভাবে না। দেখো, বুড়িকে পরগাছা বলেই তো বার করে দিয়েছে, 20,000 টাকাও বুড়ি ঝেপে দিয়েছিল। ওর কত সম্মান, সম্মানের একদম 108। রামপ্যাদানি তো খেয়েছেই, ঠিক আছে। আচ্ছা, ওই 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 কালকুঠুরি নিয়ে আমরা হাসাহাসি করি বলে বলছে না, কালকুঠুরি থেকে রোদ আসতে একেবারে পজিটিভ ভাইবস টুকলির একদম এই বুকের এই খাঁচাতে ঢুকে যাচ্ছে আর কি। আচ্ছা, ক্যারিফিকেশন এ তাদের বাড়ির ঠিকানা জলজল করছে, এই সার্টিফিকেটে তাদের বাড়ির ঠিকানা জলজল করছে। কি কি করবে বলো, ও ছাড়া উপায় নেই, একটা তো ঠিকানা দিতে হয়, বামনের বাড়ির লোকের ঠিকানাটাই দিচ্ছে। এখন ঢোকার খুব চেষ্টা করছে, বাট আমার দিম্মা দাদু কিন্তু ঢুকতে দেবে না, এটা একদম সোজা সাপটা কথা। সোজা ভাষায় তাদের আশ্রয়কে জোর করে আঁকড়ে ধরে দুবেলা জুটেছে। পরগাছা থেকে বড় উদাহরণ আর কি হতে পারে? নির্লজ্জ দুটো কান কাটা বেহা ওই বয়স্ক গরিলার মতন চেহারা আর রক্ত চোষার মতন চরিত্র নিয়ে মুখ দেখাতে আসে কি করে? যা বলেছো আর কি। হ্যাঁ, যার এই রকম নিজের ব্যাকগ্রাউন্ড সে আবার লোককে পরগাছা বলে। হ্যাঁ, এখন আমরা শুধু এইসব কথা বলবো না। আজকে ভালোবাসার দিন, আমি ভালোবাসা দেখবো, ভালোবাসা। এই ভালোবাসার দিন যদি ভালোবাসা নাও দেখতে পারি, টুকলি আবার পরে সেলিব্রেট করে তো, সানডেতে জানি স্পেশাল ব্লগ পাই। যদি ভালোবাসার দিন যদি এই স্পেশাল ব্লগ না পেয়েছি, সানডেতে জানি এই স্পেশাল ব্লগ পাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.